কোটা আন্দোলনকারীদের ব্যবহার করে একটি কুচক্রী মহল নিজেদের স্বার্থ হাসিল করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে নাশকতাকারী কেউ ছাড় পাবে না বলেও জানান তিনি। রংপুরের সহিংসতায় ক্ষতিগ্রস্ত সরকারি ভবন ও বিভিন্ন স্থাপনা পরিদর্শনে গিয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। রংপুরে তিনি প্রথমে যান তাজহাট থানায়, সেখানে নাশকতার দৃশ্য প্রত্যক্ষ করে চলে যান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবন পরিদর্শনে। এরপর নবাবগঞ্জ পুলিশ ফাঁড়ি ও ডিবি কার্যালয় পরিদর্শন করে টাউন হলে মিলিত হন মতবিনিময় সভায়। দুপুরের পর সাংবাদিকদের সাথে আনুষ্ঠানিকভাবে কথা বলেন তিনি।
আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে। আমরা আপনাদের সবারই সহযোগিতা চাই। আমরা সবাই মিলে এদেরকে প্রতিহত করব, এদের চিহ্নিত করব, এদের বিচারের মুখোমুখি করব।